Sold 1 crore 10. Thank you very much for Vaibhav Suryavanshi.
১৩ বছর বয়সেই কোটিপতি সম্ভব? হ্যাঁ, আইপিএলে সব সম্ভব। আর সম্ভব হবে নাই বা কেন? মনোরঞ্জনের বাপ বলে কথা। নাচে গানে ক্রিকেটে তো বটেই, এমনকি নিলামেও এটাই এখন ভারতের prime time catcher.
35 lakh, 40 lakh for Delhi and 40, 65 lakh for the Royals.
এবারের মতো নিলাম শেষ, শুরু থেকে শেষের পর্ব পর্যন্ত টান টান বিনোদন। জিরো থেকে হিরো, মরশুমের হাওয়া মোড়ক ঘুরলে বদলে যায় কপাল। দুবাইয়ে যেমন এবারই দরই পেলেন না আগামীর সচিন, পৃথ্বী শ থেকে গেলেন অবিকৃত। আবার এই নিলামেই নজর কাড়া হয়ে থাকলো Vaibhav Suryavanshi.
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
নাবালক ব্যাটারের দাম উঠল ১ কোটি ১০ লক্ষ,
70 lakh for Delhi. 110 for the Royals at 1 crore and 10 lakh.
কিনল Rajasthan Royals. সব ঠিকঠাক থাকলে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবেই এই আইপিএলেই রেকর্ড করতে চলেছে বিহারের এই বিস্ময়। প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছে বছরখানেক আগে, তখন বৈভব মাত্র ১২ বছর ২৮৪ দিনের। আর পেশাদার ক্রিকেট লিগে নিলামের দিন বৈভবের বয়স ১৩ বছর ২৪৩ দিন। নাবালকের সাফল্যে খুশিতে একেবারে ডগমগ সমস্তিপুর। পাপা কেহতে হ্যায় বড়া নাম করেগা, বেটা হামারা এসা কাম করেগা, বৈভবের বাবা এটাই বলছেন।
बचपन से मेहनत कर रहा है जिस चीज़ के लिए, आज उसको पा रहा है। वो अभी अंडर 19 इंडिया एशिया कप खेलने गया है, दुबई में है, और अभी जो है सो IPL में भी सबसे कम उम्र में हुआ, तो बहुत खुशी हो रही है। पिता होने के नाते तो जो महसूस कर रहे हैं हम बयान नहीं कर सकते हैं। 5 साल का था उस समय से बल्ला पकड़ा और अनवरत अभी तक मेहनत उसका जारी है और बहुत मेहनत कर रहा है। जितना सिखा रहे हैं उससे ज़्यादा सीख रहा है। तो उम्मीद है जो पाया है और आगे जो है देश के लिए खेलेगा, ये भी पूरा विश्वास है। और खेल करके पूरे क्षेत्र का, राज्य का, जिला का, सबका नाम रोशन करेगा, बस यही इच्छा आशा है।
রাজস্থান রয়্যালসে দাদা হিসাবে বৈভব পাবে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, ধ্রুব জুরেলের মতো সিনিয়রদের। সুযোগ থাকবে জোফরা আর্চার, সিমরান হেটমায়ারের মতো আন্তর্জাতিক ক্রিকেটারদের সঙ্গে খেলারও। আর সর্বোপরি ১৩ বছরের এই বাহাতি স্যার হিসেবে পাবে রাহুল দ্রাবিড়কে।
Vaibhav just came to our trials and we were really happy with what he saw. I think he's got some really good skills. So we thought it might be a good environment for him to grow in.
বিশ্বের অনেক দেশেই পেশাদার সার্কিটে নাবালকদের খেলা নিয়ে রয়েছে নিষেধাজ্ঞা। শিশু শ্রমের গেরোয় যেমন ফেসে যায় ইউরো কাপে অংশ নেওয়া সর্বকনিষ্ঠ ফুটবলার লামিনে ইয়ামাল। জার্মানির শ্রম আইনের কারণেই গ্রুপ পর্বের সব ম্যাচে পুরো ম্যাচ খেলতে পারেনি স্পেনের এই রাইট উইং।
যদিও পরে বিশেষ ছাড়পত্র পেয়েছিল 17 বছরের বিস্ময় বালক। ইয়ং প্লেয়ার অব the টুর্নামেন্টের শিরোপাও জেতে সুপারস্টার লামিনে ইয়ামাল। ভারতীয় শ্রম আইনে যদিও কোনো অ্যাথলেটের ওপর এমন কোনো নিষেধাজ্ঞা নেই। শিক্ষার অধিকার আইন অনুযায়ী 14 বছর না হওয়া পর্যন্ত কোনো শিশুই চাকরি করতে পারে না। স্কুল শেষ হওয়ার পরেই কোনো পেশায় নিযুক্ত হওয়ার অধিকার আছে, তবে সেখানে শর্ত রয়েছে। জীবনবোধ, শৃঙ্খলা, সিদ্ধান্ত গ্রহণের জন্য মানসিকভাবে তৈরি হতে পারে এমন কিছু বিষয়ে শিশুদের যোগদানে কোনো বাধা নেই। ভারতীয় শ্রম আইন অনুযায়ী 14 থেকে 18 বছরের মধ্যে কোনো শিশু কোনো রকম বিপজ্জনক পেশায় কাজ করতে পারবে না। তাহলে কি বৈভবের ক্ষেত্রে প্রযোজ্য হবে এই সব আইন? উত্তর হলো না। ভারতে 14 বছরের কম বয়সী শিশুকে শ্রমে নিয়োগ করা অপরাধ, কিন্তু খেলার ক্ষেত্রে তা কার্যকর নয়। খেলোয়াড় নিজে ধারাবাহিকভাবে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকলে তো এসবের প্রশ্নই নেই। তবে আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করার ক্ষেত্রে বৈভবকে পেরোতে হবে 15 বছরের মাইলস্টোন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে আবেদন করে ছাড়পত্রও আদায় করা যেতে পারে। প্রতিভার বিরাট মূল্য খুশি এনে দিয়েছে সমস্তিপুরের কৃষক পরিবারে। ছেলের স্বপ্নের জন্য বাড়ি ঘর জমিজমা পর্যন্ত বিক্রি করতে হয়েছে। কাজের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হয়েছে মুম্বাইয়ে। কাজ করতে হয়েছে নাইট ক্লাবের বাউন্সার হিসেবেও। সে ঘরে এবার লক্ষ্মী এসেছে।